দ্বিতীয় দিনে যোগেশচন্দ্র চৌধুরী কলেজের পুজো, পুলিশের নিরাপত্তার মধ্যেই চলছে পুজো। I card দেখিয়ে ঢুকতে দেওয়া ঢুকতে হচ্ছে পড়ুয়াদের। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি আমরা। যোগেশচন্দ্র কলেজে দ্বিতীয় দিনেও কলেজে সেই পুলিশের নিরাপত্তা রয়েছে এবং পুলিশের নিরাপত্তার মধ্যেই চলছে পুজো। I card দেখিয়ে ঢুকতে হচ্ছে পড়ুয়াদের। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, আজ দ্বিতীয় দিন, কি ছবি এই মুহূর্তে যোগেশচন্দ্র কলেজে?
দেখো দীপর্ণা, আজ দ্বিতীয় দিনের পুজো আর কি একদম নির্দিষ্ট সময় এবং নিয়ম মেনে সেই পুজোর যে প্রস্তুতি, সেই প্রস্তুতি চলছে এখন। এই মুহূর্তে যে কলেজ, সেই কলেজের যে মণ্ডপ তৈরি করা হয়েছিল সেই মণ্ডপে সেই মণ্ডপে পুজোর প্রস্তুতি চলছে। আর কিছুক্ষণ পরেই ব্রাহ্মণ আসবেন দ্বিতীয় দিনের পুজো পর্ব সারতে, যেমনটা কলেজে যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের সঙ্গে কথা বলে যেটা জানা গিয়েছে। তবে গতকালের ঘটনা থেকে শিক্ষা নিয়ে আজকেও কিন্তু সেই পুলিশি প্রহরা রয়েছে, একদম গেটের বাইরেই পুলিশ রয়েছে, প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করে রাখা হচ্ছে সেখানে। শুধু তাই নয় যে বহিরাগত, যেমনটা আদালতের নির্দেশ যাতে বহিরাগতরা ভেতরে প্রবেশ করতে না পারে, সেই কারণে I card দেখা হচ্ছে এবং প্রত্যেককে জিজ্ঞাসা করা হচ্ছে যে তারা কারা, এমনকি সাংবাদিকদের সেখানে প্রবেশ করতে হলেও কিন্তু তাকে প্রশ্নের উত্তর দিতে হচ্ছে। এবং সেই জায়গায় একদম আটোসাটো নিরাপত্তা বলা যেতে পারে, যাতে কোনো রকমভাবে অপ্রীতিকর আর ঘটনা না ঘটে, আবার নতুন করে যাতে চাঞ্চল্য না ছড়ায়, নতুন করে যাতে গন্ডগোল না বাঁধে, সেই দিকটায় নজরদারি রেখেছে কলকাতা পুলিশ এবং সেখানে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করে রাখা হয়েছে। এবং এই কলেজের ভেতরে যারা কলেজের পড়ুয়া, তুমি জানো গতকাল এই আইন কলেজের ছাত্ররা তাদের সরস্বতী পুজো, বাগদেবীর আরাধনা করতে তাদেরকেই আইনের দ্বারস্থ হতে হয়েছে এবং সেই আইনের নির্দেশেই, আদালতের নির্দেশেই কিন্তু সেই পুজো এবং সেই পুজোর পর আজকে যে দ্বিতীয় পর্বের পুজো, দ্বিতীয় পাঠ রয়েছে পুজোর যে অংশ, সেই অংশের পুজো করার জন্য যাতে আবার কোনো রকম দুর্ঘটনা না ঘটে, অপ্রীতিকর ঘটনা না ঘটে, এ তার জন্য আদালতের নির্দেশেই কিন্তু সশস্ত্র পুলিশ বাহিনী এ মোতায়েন করে রাখা হয়েছে। এ যতক্ষণ না পর্যন্ত এই পুজো শেষ হচ্ছে, পুজো নিরঞ্জন হচ্ছে, ততক্ষণ পর্যন্ত পুলিশি পহরা থাকবে, এমনটাই কিন্তু হাস কলেজ কর্তৃপক্ষ এবং কলেজের যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের এর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে যদিও কিন্তু এখনো পর্যন্ত কলেজের সমস্ত ছাত্রছাত্রীরা এসে পৌঁছায়নি, যদিও সমস্ত কলেজের চিত্রই কিন্তু এক, দ্বিতীয় দিনে সমস্ত ছাত্রছাত্রীরা আসেন না, হাতে গোনা কয়েকজন ছাত্রছাত্রী আসেন, যারা দায়িত্বে থাকেন তারা আসেন এবং কয়েকজন আসেন এবং কাছাকাছি যারা থাকেন তারা আসেন। সেই কারণে আজকে এই ল কলেজের কিন্তু চিত্রটা এক, অনেক ছাত্রছাত্রী কিন্তু এখনো আসেনি ঠিক এই কারণেই।
হুম,
এই আর কিছুক্ষণের মধ্যেই পুজো শুরু হবে যেমনটা জানা যাচ্ছে। কলেজের যারা ছাত্রছাত্রী এই মুহূর্তে রয়েছেন তাদের সঙ্গে কথা বলে এবং তারা প্রস্তুতি পর্ব সেরে নিচ্ছেন।
বেশ
সেরে নেওয়ার পর দধি কদমা যে অনুষ্ঠান রয়েছে সেই অনুষ্ঠান সারার পর তারপর প্রতিমা নিরঞ্জন হবে, তারপরে কিন্তু এখান থেকে পুলিশ প্রহরা উঠে যাবে।
বেশ, সেদিকে অবশ্যই নজর থাকবে। ধন্যবাদ সুস্মিত।
দীপর্ণা।